আসসালামু আলাইকুম। তো blum telegram mining এ একটা কথা কিন্তু অনলাইনে অলরেডি ভাইরাল হয়ে গেছে যে এটা আসলে হ্যাকড হয়েছে, এখান থেকে আমরা পেমেন্ট পাবো না। এটাতে কিন্তু এখন আর কাজ করা যাচ্ছে না। দেখেন আমি আপনাদের যেরকম দেখাচ্ছি এরকম ইন্টারফেস দেখাচ্ছে, এখানে আবার হ্যাক লেখা দেখাচ্ছিল, ঠিক আছে, কিছুক্ষণ আগেও, এখন কিন্তু সেটা দেখাচ্ছে না। তো এটা কি আসলে হ্যাক হয়েছে নাকি এটার কি অবস্থা, সর্বশেষ এটার আপডেট কি, অফিসিয়ালি তাদের আমি যে আপডেটটা তারা দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানাই দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন TapSwap আজকের যে ভিডিও আছে, তাদের যে সিনেমা বলে একটা অপশন নিয়ে এসছে, সেখানে আমরা তাদের সেই টেক্সটটা কমপ্লিট করলে আর দুই লাখ কয়েন তারা কিন্তু আমাদের দেয়। তো সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে কোডটা। হ্যামস্টারের যে ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। পাশাপাশি TapSwap যে বিটগেট লিস্ট সম্পর্কে একটা আপডেট এসেছে সেটা শেয়ার করা হয়েছে। পিক্সেল ভার্সে শেয়ার করা হয়। মিমিফাই প্রতিদিন যেই সিক্রেট কম্বো প্যাক তারা আমাদের দেয় সেটার অ্যান্সার সহ আমরা কিন্তু এখানে শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো ব্লুমে যদি আপনি এখন প্রবেশ করেন তাহলে দেখবেন যে এই রকম দেখতে পারবেন। এখন তো একটু প্রবেশ করা যাচ্ছে, আর কিছুক্ষণ আগে এই জায়গায় হ্যাক বলে একটা অপশন ছিল তো দেখাচ্ছিল, ঠিক আছে। তো এটা নিয়ে তাদের সর্বশেষ আপডেট কি সেটা আমি আপনাদের একটু জানাই দিই। তার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি একটা টুইটের লিঙ্ক শেয়ার করেছি, এই টুইটের লিঙ্কটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এখানে একটা ক্লিক করেন, তো এখানে একটা ক্লিক করলে এখানে একটা টুইট কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, দেখেন সরাসরি আমি শেয়ার করে দিয়েছি। এই যে ভিক্টর নামে একজন আছে, এই ভিক্টর হচ্ছে আপনার টোন ব্লকচেইনের অর্থাৎ টোন নেটওয়ার্কের যেই ফাউন্ডার আছে উনি, ঠিক আছে। উনি এখানে একটা নিউজ শেয়ার করেছে কিছুক্ষণ আগে, অর্থাৎ আজকে রাত আটটা উনচল্লিশের সময় উনি এখানে শেয়ার করেছে যে breaking Blum is not hacked, মানে উনি এখানে বলতে চেয়েছে যে ব্রেকিং নিউজ, ব্লুমটা কিন্তু হ্যাক নয়, এটা ওখানে উনি জানতে চেয়েছেন। এখন অনেকে বলবেন যে ভাই উনি যে টোনের কো ফাউন্ডার, এটার প্রুফটা কি? দেখেন আমি যদি আপনাদের একটু তার প্রোফাইলে গিয়ে ঘুরে দেখাই, দেখেন ফাউন্ডার অফ, এই যে দেখেন founder of Stone Tigers, web three Midnight, at the rate of Ton blockchain, at the rate of Omni you know and Ton, অর্থাৎ টোনের ফাউন্ডার হচ্ছে এই যে ভিক্টর, ঠিক আছে। উনি কিন্তু এখানে বলে দিচ্ছে যে ব্লুম হ্যাকড হয়নি, টেনশনের কোনো কারণ নাই। তো উনি এইখানে আসলে এই পোস্টটা উনি কেন করলো? আসলে পোস্টটা করার কারণ হচ্ছে এই যে ব্লুম নেটওয়ার্ক, এইটা কিন্তু মার্কেটে আসবে টোন ব্লকচেইনের মাধ্যমে।
আর তাদের একটা দায়বদ্ধতা আছে, যেহেতু তাদের সাথে আগে থেকে পার্টনারশিপ করা, সেহেতু তাদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে যে আমাদের সাথে ওই প্রজেক্টটা পার্টনারশিপ করা, তাদের এই সমস্যাটা হয়েছে, কি সমস্যা সেটা সাধারণ ইউজারে জানাতে হবে। সেজন্যই কিন্তু উনি এখানে একটা পোস্ট করে কিন্তু জানিয়ে দিয়েছে যে breaking Blum is not hacked. অর্থাৎ এটা থেকে আমরা বুঝতে পারলাম যে ব্লুম ব্লুম নেটওয়ার্ক এটা কিন্তু আসলে হ্যাকড হয়নি, তাদের সাময়িক যে অসুবিধাগুলো আছে সেগুলোর জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছে। বাট এখন আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করলে আপনার ব্যালেন্স, এরপরে mining, টেক্সে গেলেও আপনি সব কিছু কিন্তু এখন করতে পারবেন, ঠিক আছে। আপনার কয়েকজন ফ্রেন্ড আছে, এখান থেকে আপনি এটা ক্লেম সবকিছু কিন্তু করতে পারবেন, তবে একটু তাদের ইন্টারফেসে কিছু প্রবলেম কিন্তু দেখা দিচ্ছে। তো এখন এই যে ব্লুমের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এবং টুইটার অ্যাকাউন্ট আমরা একটু ঘুরে আসি। এই যে জয়েন কমিউনিটি, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এটা হচ্ছে ব্লুমের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপে এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে কোনো রকম আপডেট কিন্তু দেওয়া হয়নি। দেখেন এইখানে আপনার আহ, গত দুই দিন আগে তারা রাত নয়টা সতেরোর সময় একটা আপডেট দিয়েছিল, এছাড়া কিন্তু এখানে তারা নতুন করে কোনো রকম আপডেট দেয়নি। তো এখন আমরা একটু টুইটার অ্যাকাউন্টে ঘুরে আসি তাদের পেজ থেকে, ঠিক আছে। তাহলে সমস্ত কিছু কিন্তু আমাদের সামনে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে চলে আসার পর আপনি ব্লুম লিখে একটু সার্চ করেন, এই যে চলে আসেন, ব্লুম লিখে একটু সার্চ করে দেওয়ার পর দেখেন এখানে দেখেন এই যে চোদ্দ মিনিট আগে তারা একটা আপডেট দিচ্ছে যে প্লে, মানে এখন আমাদের সবকিছু ঠিক হয়ে গেছে, এখন আপনারা কাজ করুন। অর্থাৎ তাদের এখনো যে সামান্য প্রবলেমটা আছে এই প্রবলেমটাও কিন্তু অচিরে সমাধান হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে। তবে এই চোদ্দ মিনিটের আগে তারা কিন্তু এখানে কোনো রকম আপডেট দেয়নি। দেখেন এই যে এখনো কিন্তু এরকম দেখাচ্ছে, অনেকে কিন্তু এখানে শেয়ার করছে। সো তাদের হয়তো বা সার্ভারে কোনো রকম ত্রুটি দেখা দিতে পারে, ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই, এটা সাময়িকভাবে হয়েছে, তারা খুব শীঘ্রই কিন্তু এটা আবার কামব্যাক করতে পেরেছে, যদিও এখনো সম্পূর্ণভাবে এটা কিন্তু কামব্যাক হয়নি, ঠিক আছে। ভয়ের কোনো কারণ নেই, প্রজেক্টে যেমন ভাইরাল ছিল সেমন ভাইরাল প্রজেক্টই আছে এবং এটা কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিকঠাক কাজ করে যান, ইনশাআল্লাহ এই প্রজেক্ট থেকে ভবিষ্যতে আমরা ভালো ধরনের একটা প্রফিট পাবো। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।